আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন tilak।
তার আগে তুমিই থাকবে না। তুমি লঙ্কার কলঙ্ক। লঙ্কার পবিত্র ধরিত্রীতে তোমার বেঁচে থাকার কোনো অধিকার নেই। এই জন্য আমি তোমাকে সেখানে পাঠাচ্ছি যেখানে যমরাজ তোমাকে তোমার পাপের দণ্ড দেবে। লক্ষ্মণ, তোমার ছায়ায় এ কতক্ষণ আর জীবিত থাকবে, আর তুমিও কতক্ষণ জীবিত থাকবে? প্রথমে তোমাকেই শেষ করে দিই।
দুই যোদ্ধা যখন আসে যুদ্ধেতে, কম যায় না কেউ রণ কৌশলেতে। বীরের তীরে আকাশেতে মেঘ ছায়, দিক দিগন্ত বারবার কেঁপে যায়। দুজনেই নিজের পণের কারণে যুঝতে থাকে অবিরাম। মহাসংগ্রাম, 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 মহাসংগ্রাম। আঘাত পেয়েও যেই যোদ্ধা সয়ে যায়, মৃত্যুর কাছে গিয়েও জীবন ফিরে পায়। সহজ তো নয় সেই যোদ্ধাকে মারা, তবু বীরের ধর্ম যায় কি ছাড়া। প্রাণ থাকতে দেহে যুদ্ধ ছেড়ে গেলে থাকে না যে বীরের দাম। মহাসংগ্রাম, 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 মহাসংগ্রাম।
মহাগর্বে মেঘনাদ লক্ষণের দিকে ব্রহ্মাস্ত্র চালায়। অতি বিনম্র হয়ে লক্ষণ তখন ব্রহ্মাস্ত্রের সামনে মাথা ঝুঁকায়। লক্ষণের কাছে গিয়ে ফিরে আসে অস্ত্র, কোনো প্রভাবই হয় না তার। এ কি রহস্য, এ কেমন মায়া, ইন্দ্রজিৎ কিছু বোঝে না তার। পাশুপতাস্ত্র দিয়ে লক্ষণকে করে নাঘাত, পাশুপতাস্ত্রে থাকেন পশুপতি প্রভু সাক্ষাৎ। পাশুপত ব্যর্থ হয়, সব চেষ্টা হয় অসফল। মহাদেব আজ বিমুখ হলেন, যার পরে ভক্তি অবিচল।